দীর্ঘ তিরিশ বছর পর আবারও জুটি বেঁধেছে rajinikanth aamir khan। আবার একসঙ্গে পর্দা কাঁপাবেন বলিউড দুই কিংবদন্তি। গত বছরের বলিউড ও দক্ষিণী ছবির তারকারা হাত মিলিয়ে প্যান ইন্ডিয়া ছবি তৈরি করা শুরু করেছেন। এর অনেকগুলো সিনেমাই বক্স অফিসে সাফল্য পেয়েছে। নতুন খবর এই তালিকায় এবার যুক্ত হতে যাচ্ছে লোকেশ কঙ্গরাজের কুলি ছবির নাম। দক্ষিণী তারকা rajinikanth অভিনীত সেই ছবিতে এবার হাজির হবেন aamir khan, এমনই গুঞ্জন উঠেছে। কিন্তু কোন ভূমিকায় থাকবেন এই বলিউড সুপারস্টার, এই বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV SHOWBIZ channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ইন্ডাস্ট্রিতে গুঞ্জন উঠেছে ছবিতে অতিথি শিল্পী হিসেবে আমির খানকে দেখা গেলেও তা নাকি ছবির চিত্রনাট্য অনুযায়ী বেশ গুরুত্বপূর্ণ। আমিরের উপস্থিতিতেই এক ঝটকায় নাকি ঘুরে যাবে কুলি গল্পের মোড়। এখন পর্যন্ত মাত্র একবারই একসঙ্গে বড় পর্দায় হাজির হয়েছেন rajinikanth ও aamir khan। উনিশশো পঁচানব্বই সালে মুক্তি পাওয়া সেই ছবির নাম আতঙ্ক হি আতঙ্ক। জানা গেছে এই অ্যাকশন ড্রামাতে নাকি এই জন্যই কাজ করতে রাজি হয়েছেন আমির, কারণ লোকেশের আগামী ছবিতে নায়ক হিসেবেও কাজ করতে ইতোমধ্যে রাজি হয়ে গিয়েছেন আমির। তবে এখন পর্যন্ত রজনী অথবা আমির কিংবা কুলির নির্মাতাদের পক্ষ থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। সত্তরের চৌকট পেরিয়েও একের পর এক ব্লকবাস্টার ছবি বক্স অফিসে উপহার দিতে চলেছেন rajinikanth. গত বছর তার অভিনীত ছবি জেলার ছয়শো কোটি রুপির বেশি ব্যবসা করেছেন। জেলার ছবিতে অভিনয় করে একশো কোটি রুপি পারিশ্রমিক পেয়েছেন rajinikanth. অন্যদিকে লাল সিং চাড্ডার বক্স অফিসে ব্যর্থতার পর অভিনয় থেকে সাময়িক বিরতি নেন aamir khan। সিতারে জামিন পার দিয়ে অভিনয়ে ফেরার কথা তার। এদিকে হঠাৎ করে ভিনেশ ফোগাটকে ভিডিও কল করলেন aamir khan। প্যারিস অলিম্পিকের সাফল্যের জন্য শুভেচ্ছা জানাতে নাকি ভিনেশকে কল করেছিলেন আমির। এই ভিনেশের পরিবারকে নিয়েই দঙ্গল ছবিটি তৈরি করেছিলেন aamir khan। ভিনেশের জ্যাঠামশাই মহাবীর ফোগতের কাহিনী তুলে ধরেছিলেন সেলুলয়েডে। হঠাৎ করে ভিনেশকে কেন ফোন করলেন আমির, এই নিয়ে শুরু হয়ে গেছে জল্পনা কল্পনা। তাহলে কি দঙ্গল দুয়ের শুটিং শুরু হয়ে গেছে? এই নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে সবার মাঝে, কারণ দীর্ঘদিন আমির খানকে কোনো সিনেমায় দেখা যাচ্ছে না। মাঝে আবার শোনা যাচ্ছিল তাহলে কি দঙ্গল দুই নিয়ে ফের ফিরে আসবেন aamir khan? পরপর বেশ কয়েকটি ছবি ফ্লপ করেছেন, তারপর থেকে তাকে বলিউড পাড়ার কোনো ছবিতে দেখা যাচ্ছে না। তাহলে কি শেষ পর্যন্ত সিনেমা থেকে অবসর নিতে চলেছেন aamir khan? এমনই জল্পনা কল্পনা আবারও উঠেছে। আমির নাকি তার ছেলের কাছে অভিনয় ছেড়ে দেওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন। তারপরে আরও জল্পনা শুরু হয়েছে, আমির খানের ছেলে ইতোমধ্যেই ডেবিট করে ফেলেছে। জুনাইদ খানের অভিনয় ইতোমধ্যেই প্রশংসা কুড়িয়েছে। বড় পর্দা অভিনয় করছেন আমিরের ছেলে। দক্ষিণের জনপ্রিয় নায়িকার সঙ্গে শুটিং করেছেন তিনি। জাপানের শুটিংয়ে ইতোমধ্যেই শেষও হয়ে গেছে। তারপরই জল্পনা শুরু হয়ে গিয়েছে, তাহলে কি দঙ্গল দুই নিয়ে আসছেন aamir khan? দুই হাজার ষোলো সালে আমির খানের ছবি দঙ্গল সুপারহিট হয়েছিল। এবার দঙ্গল দুই ছবিতে কি নিয়ে আসবেন তিনি তা নিয়ে চর্চা শুরু হয়ে গেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।